লাইট দিলে আমি লাইটের মধ্যে সিস্টেম করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ময়মনসিংহের বিভাগীয় উত্তর জেলার নেত্রকোনা অঞ্চলের দুর্গাপুর উপজেলার বিজয়পুর নামে এখন পরিচিত। আমরা এখন চলেছি বিজয়পুরের দিকে, যেখানে উল্লেখযোগ্য কয়েকটি জায়গা রয়েছে। যেমন আমরা এখন চলেছি বাংলাদেশের বর্ডার সাইটে। আমরা ধোবাউড়া এলাকা থেকে ছুটে চলেছি সেই সবার আকর্ষণ, যেখানে বিজয়পুর সাদামাটির পাহাড় এবং ভারতের কুল ঘেঁষে বয়ে যাওয়া নদী। এখানকার দেখার আকর্ষণ আমাদেরকে মুগ্ধ করে।
সব হবে ভিডিও।
বন্ধুরা, আমরা চলে এসেছি বিজয়পুরের সেই সোমেশ্বরী নদীর
ভালোই তো হয়, খারাপ হয় না তো আমারটা।
উপকূলে।
হুম,
এখানে খুব আকর্ষণ, সবাই এখানে অধিকাংশ মানুষ গোসল করে।
জায়গা বুঝছে ভালো ই ধরে
এখানে লাল বালু দেখা যায় বেশিরভাগ, আর ওপারে দেখা যাচ্ছে ভারতের অংশ, আর আমরা তো এই পারে রয়েছি বাংলাদেশে সীমান্তে। এখানে ছবি উঠাতে, ভিডিও করতে খুব সুন্দর একটি জায়গা। আমরা যে জায়গাটি রয়েছে এখানে বিডিআর ক্যাম্প, পাহাড়ের উপরে, এই পাহাড়টির উপরে বিডিআর ক্যাম্প। এখানে সকলে গোসল করতেছে স্বচ্ছ পানিতে, অনেক আনন্দের সহিত গোসল করতেছে, অনেকে ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে।
বাসে তো ভালো।
ওপারে ভারতের মেঘালয় রাজ্য, ভারতের মেঘালয় রাজ্যের কুলঘেঁষে আমাদের বাংলাদেশের অংশ সোমেশ্বরী নদী বেয়ে দুর্গাপুর হয়ে ভৈরব হয়ে এটি বঙ্গোপসাগরে এসে পৌঁছায় এই পানি। এই জায়গায় বাড়ছে বেশি আমার।
হ্যাঁ হ্যাঁ, বিজয়পুর আমাদের এলাকার সবচেয়ে সুন্দর একটি জায়গা।
লাইট দিলে আমি লাইটের মধ্যে সিস্টেম করতেছি, দাঁড়াও।
বিজয়পুর মাগরিব চলে গেছে। এই জায়গাটা ভেঙে ঢলে পড়ে গেছে। খুব সুন্দর। ওকে, এই বেটা, এই এই বেটা, কের ছবি ওটা? নিচে যান আপনি,
পানির মধ্যে।
নিচে যান।